আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আমার ছোট বোন আমাকে গিফট করছে, বাইরে দেশ থেকে নিয়ে আসছে, চায়না থেকে। এই যে এটা হচ্ছে ফ্যান, ভিডিও করার সময় অনেক সময় গরম লাগে, সে কারণে আমাকে এই ফ্যানটা দিছে। এটা একটা গেল। দ্বিতীয় হচ্ছে এটা ভিডিও করার আগে যেন আমি একটু ফ্রেশ হয়ে নেই সেই জন্য এটা দিছে এবং ক্রিম দিছে। এই দুইটা গেল। এরপরে আমি মাঝে মধ্যে সেন্টার ফ্রুট খাই, তো এই সুন্দর একটা চুইংগাম বা সেন্টার ফ্রুট টাইপের, এটা হচ্ছে চায়না, প্রত্যেকটা প্রোডাক্টই চায়না। এরপরে ছোট বাচ্চার ঘড়ি, এগুলো এগুলো আবার খুব সুন্দর লাইট জ্বলে। এখানে যদি আপনাদের দেখাই, এটা সবসময় লাইট জ্বলে। আর এটা হচ্ছে এখানে ক্লিক করলে, এখানে বাড়ি মারলে লাইট জ্বলে, খুব সুন্দরভাবে লাইট জ্বলে। রাতের বেলা আরো বেশি সুন্দর লাগে লাইট। তারপর আমি বাইক রাইড করি, এজন্য একটা আমাকে মোজা দেয়া হয়েছে, গ্লোভস দেয়া হয়েছে। এটা একটু আমি খুলে দেখি, এদিকে এটা থাক, এটা হাতে পরার জন্য আমি এটা হাতে লাগাই, তাহলে একটু ভালো লাগবে দেখি। আচ্ছা, এটা হচ্ছে এক হাতে দিলাম, এটা আরেকটা হাতে দেয়া যাবে। যাই হোক, এটা আমি এখন আর পরতেছি না, এটা থাকে এখানে, অন্য সময় পরবো। আর সব থেকে দামি জিনিস কলম, কলম দুইটা দিচ্ছে। এরপরে এই যে ব্যাগ, সুন্দর একটা ব্যাগ ছোট বাচ্চার জন্য, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য এই জিনিসটা খুবই আকর্ষণীয়, বাচ্চারা খুব খুশি হয়ে এই ধরনের জিনিস পেলে। তারপর সব থেকে প্রিয় জিনিস আমার এয়ারপড। আমি সবসময় গান শুনি, তো আমার জন্য এটা খুব কার্যকারী জিনিস, এটা গান শোনা হবে, খুবই সুন্দর। দেখেই দেখে আমার খুব ভালো লাগছে, ভালো লাগার মতো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে, আপনাদের একটু আমি খুলে দেখাই। আমি এ যাবত যতগুলো এয়ারপড ব্যবহার করছি সব থেকে ভালো আমার কাছে এটা লাগছে। একবারে গানের বেস্ট টেস্ট অল ওভার, মানে একশোতে একশো আমি দিব, এত সুন্দর। আমার আমার ব্যবহার করা প্রোডাক্টের মধ্যে সব থেকে সেরা প্রোডাক্ট হচ্ছে এটা এয়ারপডের মধ্যে। তো আমার কাছে খুব ভালো লাগছে। তো সব মিলাই এই প্রোডাক্টগুলো হচ্ছে একবারে সরাসরি চায়না থেকে নিয়ে আসছে, এবং অনেক সময় আমরা লোকাল দোকান থেকে নেই যখন চায়না প্রোডাক্ট বলে আমাদের দেশীয় প্রোডাক্ট দিয়ে দেয়, তো সে কারণে আমার বোন আমার জন্য বিশেষ করে এটা এগুলা নিয়ে আসছে, এই জিনিসগুলো নিয়ে আসছে যেন ব্যবহার করার জন্য আর কি। আশা করি যে সামনে আরও এয়ারপোর্ট থেকে মানে যদি এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি আমার বোন আমাকে দিয়ে পাঠাবে এবং খুব সহজ হয়েছে। এবং আপনাদের যদি কারো চায়নার যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে বা যদি কোনো কিছু নেয়ার যদি ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমার বোনের পেজ বা আইডি আমি মেনশন করে দিব, ওর সাথে যোগাযোগ করতে পারেন। ও হচ্ছে চায়নায় থাকে, চায়নার যে কোনো প্রোডাক্ট যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ওকে নক করতে পারেন। আশা করি একবারে চায়নার অরিজিনাল যে প্রোডাক্টগুলো, ওই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এত সুন্দর প্রোডাক্টগুলো আমাকে উপহার দেওয়ার জন্য ম্যাকতোকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।